প্রশ্ন আসে যে আমি কীভাবে বুঝবো যে আমার হার্ট অ্যাটাক হয়েছে কিংবা হার্টে অসুখ আছে। এটা আমরা প্রায় এই প্রশ্নের সম্মুখীন হই। যেমন ধরেন আমি সিঁড়িতে হাঁটছি, হাঁটছি, সিঁড়িতে উঠলাম, বুক ধরপড় করলো, কিংবা তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, বুক ধরপড় করলো, কিংবা আমি হাঁটতে পারছি না, একটু বুকে ব্যথা হয়, অথবা আমি হাঁটার সময় একটু শ্বাসকষ্ট হয়। আমার সাথী যে থাকেন উনি হেঁটে চলে যাচ্ছেন, ওনার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু আমার বুকে একটু চাপ লাগছে, আমার বুকে ধরফর হচ্ছে, আমার বুকে ব্যথা হচ্ছে, অথবা নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। এই সিচুয়েশনটাকে আমরা মনে করি কার্ডিয়াক কারণেই হয়, হার্টের কারণে হয়। হার্টের কারণ মানে অনেক রকম হার্টের তো অসুখ আছে, বিশেষ করে করোনারি হৃদরোগ, রক্ত সঞ্চালন নালী করোনারি যেটা থাকে তার মধ্যে কিন্তু অসুখ হয়। হার্ট তো সারা বডিতে রক্ত সাপ্লাই করে, কিন্তু তার নিজের রক্ত যখন যায় হার্টের মধ্যে যায়, সেটা যখন বাধাগ্রস্ত হয়, বাধাপ্রাপ্ত হয়, তখন কিন্তু আমরা বলি অ্যাঞ্জিনা পেক্টোরিস হয়, হার্ট অ্যাটাক হয়, heart failure পর্যন্ত হতে পারে, ছন্দপতন হতে পারে। অর্থাৎ হার্টের রোগের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে যে বুকে ব্যথা, বুকে ধরপড়, নিঃশ্বাসে কষ্ট, এই কয়টা যদি আমার হয় তাহলে বুঝবো যে আমার হার্টের অসুখ হয়েছে। এই ব্যাপারে আমাদের সাধারণ জ্ঞানটাই ব্যবহার করতে হবে।